জিহাদ কেমন জানেন? আল্লাহর কাছে কত নৈকট্য লাভ করা যায়। একটা মাত্র ঘটনা বলি। জাহাদু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে কি হয়, শহীদ হয়ে যায়, আমি আল্লাহর রাস্তায় প্রাণ দেই, তারা মৃত নয়, বাল আহিয়া, বরং তারা জীবিত। তারা জীবিত। কেমন জীবিত তারা, কেমন পছন্দনীয় মানুষ যারা আল্লাহর জমিনে জিহাদ করে। আল্লাহর জমিনে যারা জিহাদ করে আল্লাহর কাছে তারা এত প্রিয়, আর কোনো মানুষ এত প্রিয় নয়। যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে জিহাদ করে, আল্লাহর ওলির চাইতে সমস্ত মানুষের মাঝে যদি আল্লাহর কাছে প্রিয় বান্দা থাকে, সর্বপ্রথম কাতারের প্রিয় বান্দা হচ্ছে যারা আল্লাহর জমিনে আল্লাহর জন্য জিহাদ করে। এক যুদ্ধের মধ্যে সাহাবীরা যুদ্ধ করতে গেল, তারা কোনো মতেই যুদ্ধে ঢুকে যুদ্ধ করার মতো তাদের কি নাই, সুযোগ হচ্ছে না। সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উমরের কাছে বললেন, খলিফাতুল মুসলিমিন, উমরের যুগে খলিফাতুল মুসলিমিন, আমরা আজকে তিন দিন এখানে যুদ্ধ করার জন্য আসলাম, কিন্তু আমরা যুদ্ধ করতে পারছি না, আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে, শব্দ ফুরিয়ে গিয়েছে, এখন আমরা যুদ্ধ করার জন্য সামনে আগাতে পারছি না, আমরা আটকে গেছি। খলিফাতুল মুসলিমিন বলছেন, সাহাবী, তোমরা যারা যুদ্ধ করতে গেছো, একটা খেয়াল করে দেখো তোমাদের মাঝে কি নবীজির কোন সুন্নাহ বাদ পড়ছে কিনা। খেয়াল করেন কথাগুলা, খেয়াল করেন। খলিফাতুল মুসলিমিনের কাছে যখন জিজ্ঞেস করলো, খলিফাতুল মুসলিমিন, আমরা তো যুদ্ধ করতে আসলাম আজকে তিন দিন, কিন্তু আমরা যুদ্ধ করতে পারছি না। তো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা সবাই খেয়াল করে দেখো, তোমরা এখান থেকে বের হওয়ার সময় নবীজির কোন সুন্নাহ তোমাদের কি বাদ পড়ে গেছে না কোনো? সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন সেখান থেকে খবর দিলেন, সবাই খেয়াল করে দেখলেন কি কারো মাঝে মিসওয়াকের সুন্নাহ বাদ পড়ে গেছে, কারো কাছে সেই দিনে মিসওয়াক করার সুন্নাহটা নাই। মিসওয়াকটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নাহ। এখন উমরের কাছে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমাদের মাঝে একটা সুন্নাহ বাদ পড়ে গেছে, আমরা দেখছি কারো কাছে মিসওয়াকটা নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আজকে রসুলের সুন্নাহটা বাদ দিছো, সেই জন্য তোমাদের যুদ্ধে তোমরা পরাজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাড়াতাড়ি এক্ষুনি তোমরা কি করো, গাছের ডাল ভেঙে মিসওয়াক এক্ষুনি নাও। সব সাহাবী যখন দৌড়ে দৌড়ে গাছের ডাল ভেঙে মিসওয়াক নেওয়া শুরু করলো, মিসওয়াক তোমরা গাছের ডাল ভেঙে মিসওয়াক নিয়ে মিসওয়াক করতে করতে তোমরা যুদ্ধের ময়দানের দিকে যাও। খলিফাতুল মুসলিমিন সেদিক থেকে খবর দিল। সমস্ত সাহাবী মিসওয়াক নিয়ে মিসওয়াক করতে করতে তখন যুদ্ধের ময়দানের দিকে গেল।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এসে গেল। সমস্ত কাফের বেঈমান মুরতাদ ভয়ে বাঘের মতো দৌড়িয়ে পালিয়ে গেল। সবাই ভাবলো, কিরে, ওরা তিন দিন পর্যন্ত দুর্বল হয়ে গেছে, এখানে কি করতে পারে নাই, যুদ্ধের জন্য তারা সাহস করতে পারে নাই, আজকে হঠাৎ তারা গাছের ডাল ভেঙে তারা চাপিয়ে চাপিয়ে খেয়ে নিচ্ছে, তারা না জানে এখন আমাদেরকে পেলে খেয়ে ফেলবে, সবাই তাড়াতাড়ি ভাগাও, সবাই দৌড়িয়ে পালিয়ে গেল। তার মানে নবীজির একটা সুন্নাহ বাদ পড়ে গেছে কিনা জিহাদের ময়দানে গেলে সেটা খেয়াল করতে হবে। আমি বলি, আমি ফিলিস্তিনি ভাইদের কাছ থেকে যারা জিহাদের ময়দানে যাবে খুবই খেয়াল করা দরকার, আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ একটাও বাদ পড়ে গেছে কিনা সেটা দেখতে হবে। শুধু শুধু আমরা রক্ত দিলে হবে না, জিহাদ জিহাদ বলে এমনি প্রাণ দিলে হবে না, কিন্তু জিহাদ করার মতো করতে হবে। কত মানুষ আছে না দেখেন, হয়তো আমি খাবার খাই অল্প, এক মুষ্টি খাবার খাই, দুই মুঠ, কিন্তু সেগুলো আমাকে খাওয়ার মতো খেতে হয়, বলে না? ভাত খাই অল্প আমি, এক বাসন, কিন্তু সেগুলা কিছু ভালো তরকারি দিয়ে খাওয়ার মতো করে খেতে হয়, না হয় আমার ভালো লাগে না, খাইতে পারি না। খাওয়ার মতো খেতে হবে, আপনার রুহাটা শান্তি হবে। আপনাকে জিহাদের ময়দানে ডাক দিলে, নামলে আপনাকে জিহাদের মতো জিহাদে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিহাদ হচ্ছে কেমন জানেন? মানুষের মাঝে নামাজ যেমন ফরজ, নামাজ একজন মানুষের যেই দিন নামাজ ফরজ হয়েছে যেই দিন থেকে তার জন্য মরণ পর্যন্ত নামাজ যেমন ফরজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মানুষের জন্য জিহাদও সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত ফরজ, এবং জিহাদ থাকবে কিয়ামত পর্যন্ত। আমার জমিনে জিহাদ বলবৎ থাকবে, জিহাদ চলবে আমার জমিনে কিয়ামত পর্যন্ত। কেন? কারণ জিহাদ যারা করবে তারা হচ্ছে আমি আল্লাহর সৈনিক। সেজন্য এই যুদ্ধ, এই জিহাদের ডাক হচ্ছে গাজওয়াতুল হিন্দের সূচনা মাত্র। এখন আপনাকে ঘরে বসে থাকলে হবে না। জিহাদ কেমন জানেন? আল্লাহর কাছে কত নৈকট্য লাভ করা যায়। একটা মাত্র ঘটনা বলি। জাহাদু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে কি হয়, শহীদ হয়ে যায়, আমি আল্লাহর রাস্তায় প্রাণ দেই, তারা মৃত নয়, বাল আহিয়া, বরং তারা জীবিত, তারা জীবিত।
কেমন জীবিত তারা, কেমন পছন্দনীয় মানুষ যারা আল্লাহর জমিনে জিহাদ করে। আল্লাহর জমিনে যারা জিহাদ করে আল্লাহর কাছে তারা এত প্রিয়, আর কোনো মানুষ এত প্রিয় নয়। যেই ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে জিহাদ করে, আল্লাহর ওলির চাইতে সমস্ত মানুষের মাঝে যদি আল্লাহর কাছে প্রিয় বান্দা থাকে, সর্বপ্রথম কাতারের প্রিয় বান্দা হচ্ছে যারা আল্লাহর জমিনে আল্লাহর জন্য জিহাদ করে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের শহীদের ঘটনা শুনে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, জিহাদের ডাক আসছে। জিহাদের ডাকে সবাই সারিবদ্ধ হয়েছে। আমির হামজা নতুন বিবির দিকে যায় নাই, ডাকাও করে নাই, জিহাদের ময়দানে চলে আসলো। রাসূলুল্লাহ বললেন, ও আমির হামজা, আমার চাচা, আপনি কি করবেন না, জিহাদের ময়দানে যাবেন না, আপাতত আপনি বাড়িতে চলে যান। কেননা এই আরব দেশের সবচাইতে সুন্দর জামিলা আমির হামজার স্ত্রীর নাম ছিল, সেটা আপনার জন্য স্ত্রী হিসাবে আপনি আপনার আমার আপনাকে কি করেছি, ওয়াকফ করে দিয়েছি, বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়েছি, আপনার হক আপনি আদায় করুন, বাড়িতে চলে যান, আপনাকে জিহাদের ময়দানে যেতে হবে না। চলে গেলেন আমির হামজা। বাড়িতে গিয়ে রাত্রে স্বামী স্ত্রী দুইজন ঘুমাতে গেল। হঠাৎ করে গভীর রাতে কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ বলে আওয়াজ আসলো। আমির হামজা, রসুলের চাচা আমির হামজা স্ত্রীর বিছানা থেকে উঠিয়ে গেল, পালিয়ে উঠল। তরবারি ছিল, সংক্ষেপ করে বলতে সময় কমের কারণে, তরবারি ছিল লটকানো, যুদ্ধের তরবারি, সেটা নিয়ে তিনি দাঁড়িয়ে গেল। স্ত্রী বলল, স্বামী, আপনি যে মাত্র আমরা দুইজন মিলন করেছি, আমাদের আপনার উপর গোসল ফরজ হয়েছে, একটু দাঁড়াও, আপনাকে আমি কি করি গোসলের জন্য এক মশ পানি এনে দিই, আপনি গোসল করে যান। কেন? আপনি যদি গোসল না করে যান, হয়তো আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, কিয়ামতের ময়দানে আপনি নাপাক অবস্থায় শরীর নিয়ে আল্লাহ পাকের কাছে কেমনে দাঁড়াবেন? ও স্বামী, একটু সময় দেন, আমি এক মাস পুকুর থেকে পানি আপনাকে গোসলের জন্য সুযোগ করে দিই। আমির হামজা বললেন, তুমি শরীয়ত এখানে কি করিও না, কাটাইও না, যেই জায়গায় যেই জমিন আমার নবী নাই, সেই জায়গায় আর আমার গোসলের ফরজ নাই, আমি গোসল কার জন্য করব? জিহাদের ডাক আসছে, এখন গোসলের শরীয়ত পরে আমাকে আগে যেতে দাও, তরবারি দাও, আমি জিহাদের ময়দানে চলে যাব। আর পিছনে ফিরাই নাই, আমির হামজা জিহাদের ময়দানে চলে গেলেন।
জিহাদের ময়দানে গিয়ে লড়াই করতে করতে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে এবার যুদ্ধের শেষে যুদ্ধের শেষে সব সাহাবী উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। সত্তর জনের মধ্যে উনসত্তর জন শহীদের লাশ একসাথে করা হলো, একটা খুঁজে পাচ্ছে না। নবীজি বললেন, এই লাশটি কোনটি এখনো কি চিহ্ন নাই, কোনটা পাওয়া যাচ্ছে এখানে একটু দেখো। লাশটা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মাঠের মধ্যে নাই। আমির হামজার লাশটি তারা এমন ভাবে নির্যাতন করে শহীদ করেছিল, মাথা থেকে আলাদা করে দিয়েছিল, তার শরীরের রুহের কলিজাটি হিন্দারি চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। কিন্তু পা মাথা এখানে তো যুদ্ধের ময়দানে থাকার কথা, কিন্তু কিছু নাই, লাশটি খুঁজে পায় না। সবাই সব সাহাবী তন্ন তন্ন করে জিহাদের ময়দানে লাশ খুঁজতেছে, পাওয়া যায় না। রাসূলুল্লাহ এদিকে আহত। এবার এইদিকে আমির হামজার স্ত্রী এসে বললেন, রাসূলুল্লাহর কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমির হামজার স্ত্রী, আপনি তো জানেন, আপনি তো নিজেই বলেছেন যারা যুদ্ধের ময়দানে শহীদ হয় তাদেরকে বিনা গোসলে দাফন করা হয়, তাদেরকে বিনা গোসলে রক্ত সহ যেই জামা থাকে গায়ের মধ্যে রক্ত থাকে, মাটি থাকে, জিহাদের সমস্ত কিছু নিয়ে কবরের মধ্যে দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার স্বামী তো সেইভাবে দাফন করতে পারবেন না। জিহাদের ময়দান থেকে যারা শহীদ হয় তারা তো রক্ত নিয়ে আল্লাহর দরবারে উঠবে, এখন আমার স্বামী তো সেইভাবে আল্লাহর দরবারে উঠতে পারবে না। রাসূলুল্লাহ বললেন, কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী, আমরা স্বামী স্ত্রী মিলন করার পরে কিন্তু আমার স্বামী আপনার কুতিলা ইয়া মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ বলে যখন আওয়াজ শুনেছে, আমার স্বামী আর গোসল করে নাই, আমার দিকে তাকা নাই, তরবারি নিয়ে তিন মাঠের দিকে দৌড় দিয়েছে, কিন্তু আর আমার স্বামী ঘরে ফিরে যায় নাই। কিন্তু আমার স্বামীকে দয়া করে আপনারা একটু খুঁজে গোসল করে দাফন করবেন, যেন কিয়ামতের ময়দানে আমি আমার স্বামীকে শহীদ হিসেবে খুঁজে নিতে পারি। সুবহানাল্লাহ, কেমন স্ত্রী! এই কথা বলার পরে রাসূলুল্লাহ হতাশ হয়ে গেলেন। সবাই মনে করলেন আমির হামজার লাশটি তারা যেন নাকি মক্কার জমিনে যেখানে কাফেরদের বাড়ি সেখানে নাকি নিয়ে গিয়েছে। আমাদের এই এই সময়ে দুই হাজার চব্বিশ সাল আন্দোলনের সময় অনেক লাশকে গুম করে ফেলে নাই, অনেক লাশকে গুম করে ফেলেছে, এখনো খবর নাই। ওই সময় সব সাহাবীরা মনে করলো, রাসূলুল্লাহ মনে করলো আমির হামজার লাশ নাকি তারা গোপন করে ফেলেছে, না জানি।
এই কথা ভাবতে ভাবতে আল্লাহ পাক আরশ থেকে জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, উপরের দিকে তাকাতে বলো, উপরের দিকে তাকাতে বলো। রাসূলুল্লাহ উপরের দিকে তাকিয়ে হাসি দিলেন। এতক্ষণ নিচের দিকে মন মলিন করে আহত শরীর নিয়ে বসে আছে, যখন উপরের দিকে তাকালেন রাসূলুল্লাহ এত সুন্দর করে হাসি দিলেন, সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন, আমার রাসূল তো এতক্ষণ পর্যন্ত হাসি নাই, এখন উপরের দিকে তাকিয়ে কেন হাসলেন? রাসূলুল্লাহ ডাক দিলেন, ও সাহাবীরা, আমার আমির হামজার লাশ আর খুঁজতে হবে না, আমি দেখছি আকাশে আমির হামজার লাশটি সত্তর হাজার ফেরেশতারা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মামুর যেই মসজিদে আরশের নিচে অবস্থিত আসমানে, যেখানে ফেরেশতারা একবার জীবনে একজন ফেরেশতা যেই মসজিদে একবার ঢুকতে পারবে কিয়ামতের ময়দানে, সত্তর হাজার ফেরেশতা এক কাতারে নামাজ পড়ে, সেই রকম সত্তর হাজার কাতার রয়েছে ওই বাইতুল মামুর মসজিদে। সেই মসজিদে সমস্ত ফেরেশতা নিয়ে আমির হামজার লাশকে সেই মাঠে গোসল দিয়ে সমস্ত ফেরেশতারা জিব্রাইলের ইমামতিতে নামাজ আদায় করছে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিহাদের শহীদের কত দাম! আমার নবী দেখেন বাইতুল মামুর মসজিদের ওই ময়দানে আমির হামজার জানাজা হচ্ছে ফেরেশতাদের জিব্রাইল ইমামতিতে। এবার জিব্রাইল বললেন, ও আল্লাহর নবী, একটু অপেক্ষা করুন, জিব্রাইল আমির হামজার লাশ এখনই আসবে। আমার নবীজি দেখে ফেরেশতারা গোসল দিয়ে আল্লাহর জান্নাতের পানি দিয়ে, জান্নাতুল ফেরদাউসের পানি দিয়ে গোসল করে আমির হামজার লাশটি ফেরেশতারা জানাজার কাফন টাফন পরিয়ে জানাজা পড়ে দ্বিতীয়বার জমিনে নিয়ে আসলো। জমিনে এসে দেখেন সব সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাই দেখে টপ টপ করে দাড়ি এবং চুল থেকে পানি পড়ে। এবার সবাই আমির হামজার লাশটি সবাই দেখে এবার খুশি হয়ে গেলেন। স্ত্রীকে বললেন, তোমার স্বামীকে আর দুনিয়ায় গোসল দিতে হবে না, আল্লাহর জান্নাতে আল্লাহর রহমতের ফেরেশতারা জান্নাত থেকে পানি দিয়ে জান্নাতি গোসল দিয়ে তাকে জানাজা দাফন সম্পন্ন করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেটা হচ্ছে জিহাদের শহীদের মূল্য। অবাক করা একটা হাদিস শরীফ বলে আমি শেষ করছি। একজন সাহাবী ছিল বিজাতি বিধর্মী, তিনি যুদ্ধের ডাক আসছে, হঠাৎ করে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকেও আপনাদের মুসলমান ইমানদারের সাথে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমারও ইচ্ছা হয়। রাসূলুল্লাহ বললেন, না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
এটা হচ্ছে ইমানদার আর কাফেরদের যুদ্ধ, এখানে তুমি যেতে পারবে না। তো তোমাকে যদি এখানে যেতে হয় ইমানদার হতে হবে। ইয়া রাসূলুল্লাহ, তো আমি কি করতে পারি? তোমাকে ইমান আনতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমান আনলাম। তো ইমান আনলাম, ইমান আনার পর এখন তো জিহাদে চলে যাবো আমি। তো ইমান আনার পর নামাজ, ইমান আনছে, ইমান আনার পর পরে নামাজের ঘোষণা। এখন তিনি বলে এখন তো জোহরের ওয়াক্ত হয় নাই, কিন্তু আমি ইমান আনলাম, কিন্তু জিহাদের ময়দানে আমাকে তো চলে যেতে হবে। ঠিক আছে, তুমি জিহাদের ময়দানে চলে যাবা। ওই সাহাবী ইমান আনছেন, ইমান আনার পর পরে হাতে তরবারি নিয়ে যুদ্ধে চলে গেছেন এবং শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে আল্লাহর নবী দেখেন ওই সাহাবী জান্নাতের মধ্যে উঠে গেছে। সুবহানাল্লাহ।